হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শম্পা, আপনাদের স্বাগতম। চলুন আজকে আমড়া দিয়ে টক বানাই। প্রথমে আমড়াটা ভালো করে সেদ্ধ করে নিয়ে বেটে নিতে হবে। তারপরে কড়াইয়ে চার চামচ সরিষার তেল, একটা রসুন কুচি কুচি করে কেটে তেলের মধ্যে ভেজে নেব হালকা বাদামি কালার আসা পর্যন্ত। তারপর পাঁচ ফোড়ন এক চামচ, হাফ চামচ জিরা, শুকনা মরিচ তিনটা, কাঁচা সরিষা দেড় চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তাতে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে আমড়া বাটাটা দিয়ে দিব। আমড়ার যেন কাঁচা গন্ধ না থাকে সেজন্য একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে চেড়ে তাতে কুষারের ঝোলা গুড় তিন চামচ, তিন চামচ চিনি, একটা লং মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে তাতে আমরা সেদ্ধ করা পানিটা দিব পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিতে হবে, নিচে যেন লেগে না যায় সেটা ভালো করে খেয়াল রাখতে হবে। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু আমড়ার টকটা খেতে আর স্বাদ লাগবে না। আমার আমড়ার টকটা একটু গাঢ় কালার কেন হয়েছে? আমি হলুদ দিয়েছি তাই। মিষ্টির সঙ্গে হলুদ দিলেই একটু কালারটা গাঢ় হয়ে যায়। আমি গাঢ় কালার পছন্দ করি, সেজন্য আমি গাঢ় কালার দিয়েছি। আপনারা যদি গাঢ় কালার পছন্দ না করেন তাহলে হলুদ দিবেন না। হলুদ না দিলেই কালারটা গাঢ় হবে না, শুধু গুড়ের কালারটাই যথেষ্ট থাকবে। নাড়তে নাড়তে যখন টকটা একটু গাঢ় হয়ে আসবে তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা গাঢ় পছন্দ করেন ততটাই গাঢ় রাখবেন। আমার পছন্দ মতো আমি রেখেছি। আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দেখছি যে আমার আমি যেরকম পরিমাণ চাচ্ছি সেরকম হয়েছে কি না, ঘনত্বটা নিজের পছন্দ মতো। আমার আমড়ার টক তৈরি। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।